আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে আব্দুর রহমান ইবনে সামুরা, তুমি কখনো শাসক নিযুক্ত হতে চেও না। লা তাসালিল আমিরা, তুমি কখনো শাসক নিযুক্ত হতে চেও না, কেননা তোমার চাওয়া ব্যতীত যা তোমাকে দেওয়া হয় তাতে তোমাকে সাহায্য করা হবে, আর যদি তোমার চাওয়া প্রেক্ষিতে দেওয়া হয় তবে তোমাকে তার দায়িত্ব ব্যস্ত রাখা হবে, তোমাকে সাহায্য করা হবে না। মানে হুজুর পাক নুর নবীজি বলেছেন যে ইসলামিক কোনো পোস্টে, ইসলামিক কোনো রাজ্যে কোনো নেতা হওয়ার জন্য, কোনো সরকারি কর্মচারী কর্মকর্তা হওয়ার জন্য, শাসক হওয়ার জন্য যদি সে আকাঙ্ক্ষী হয় ওই পোস্টের জন্য, নেতা পোস্টের জন্য তার লোভ থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেই পোস্ট, সেই নেতা পোস্টের জন্য, শাসক হওয়ার জন্য তাকে দিতে নিষেধ করেছেন। এটা হচ্ছে ইসলামিক নবী কোরআন এবং বুখারী শরীফের হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। অন্য হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সে লোভ থাকে পোস্টের জন্য, শাসক হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য এবং সেই কর্মচারী কর্মকর্তা হওয়ার জন্য, তাকে সেই পোস্ট দিতে নিষেধ করেছেন। সেটা হচ্ছে Islamic rules and regulation, কোরআন এবং হাদিসের সুন্নাহ অনুযায়ী। তাহলে এখন যারা শাসক হওয়ার জন্য চাইতেছে, হ্যাঁ, লোভ করতেছে, তাদেরকে কিভাবে আপনারা ভোট দিবেন? তাদেরকে কিভাবে আপনারা শাসক বানাবেন? তারা তো চরম লোভী, তারাকে তারাই তারাই শাসক হয়ে তারা নিশ্চয়ই এখানে গোমর আছে। তারা চরম লোভী, তাদেরকে ভোট দিবেন না, তাদেরকে শাসক বানাবেন না। আল্লাহ রাসূল যেন আমাদের সকলকে হাদিসটা মনে রাখার তৌফিক দান করুন।